মানুষ মরে গেলেও এক ফোঁটা জল তার গালে দেয়, তাই না? তাই না কাছে জল তাঙ্গা না হলে তাহলে চাইবার দেয় না, তাই না? ওই জন্য বলা মরণকালে জল দিও।
হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত এবং ভালোবাসা। আগে বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ঠান্ডায় মানে সত্যি মানে ঠান্ডায় প্রচণ্ড কাবু হয়ে যাচ্ছি। আর রেগুলারই বৃষ্টি হচ্ছে, দু তিন দিন ধরে দেখছি বৃষ্টি হচ্ছে, ঠিকঠাক রোদ উঠছে না, একদমই ভালো লাগছে না। তো সকাল সকাল তো আমাকে আসতেই হয়, রাস্তার দিকে বেরোতে হয়, কারণ ডুগুকে স্কুল গাড়িতে তুলতে আসতে হয়। তো যাই হোক, সকাল সকাল এসে মাঠটার দিকে আজকে তাকালাম বাড়ির পাশে। তো দেখলাম মাঠে দেখো কি সুন্দর শস্য ক্ষেত, মানে কি সুন্দর শস্য, মানে সুন্দর সুন্দর হলুদ রঙের ফুল। তো দারুণ লাগলো দৃশ্যটা। ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই, আমার বন্ধুদের সাথে সেটা শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, ডুগুকে স্কুলে দিয়ে আমি আবার বাড়িতে গিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তো দেখো আমি এখন টোটোতে আছি, কারণ আমি এখন একটু বাজারে যাচ্ছি। তো বাজার থেকে আমি আজকে কি কি আনবো সেটা জানতে গেলে কিন্তু ভিডিও স্কিপ করে গেলে কিন্তু জানতে পারবে না। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই কিন্তু জানতে পারবে যে আজকে আমি বাজার থেকে কি কি মানে আনলাম। তো এখানে দেখো এখন তো টোটোয় যাচ্ছি, আর আজকে অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, কারণ সকাল সকাল কি বলতো শীতকালের বেলা এমনি কাজ করতে করতে না অনেকটা কি বলতো মানে বেলাটা ছোট, এর জন্য মানে কাজ করে না মানে দিশেহারা হয়ে যায়, মানে কখন কি করবো, আর একা হাতে সব কিছু করতে হয়। তো যাই হোক এখন মানে বাজারে চলে আসলাম, সরি বাজারে এখনও ঢুকিনি, আমি টোটোতে আছি। একটু পরেই মানে যে জায়গায় আমাদের বাজারটা বসে সেখানে নেমে যাব। তো দেখো আমি বাজারে চলে আসলাম। তো এখানে মাছ বাজার বসেছে, তো মাছ বাজারে প্রথমে ঢুকলাম, পরে সবজি বাজারটা করব, কারণ ভাবলাম আগে মাছ বাজারটা করে নিই, পরে সবজি বাজারটা করে ওই দিক থেকে বেরিয়ে যাব বাজারের থেকে। তো যাই হোক এখানে দেখো আজকে ভাবলাম যে একটু রুই মাছ নেব। তো এখানে দেখো রুই মাছ কাটা চলছে। তো একটা বড় রুই মাছ আমি ওজন করলাম। তো দুজন মানুষের জন্য বেশি মাছ তো নিয়ে লাভ নেই। আর কি বলতো মাছ মানে মাছ বেশিটা ফ্রিজে রেখে দিলে না, ফ্রিজে রেখে মাছ খাওয়াটা না খুব একটা ভালো না। তো ওই দু তিন দিন কি চার দিন মতন যাবে এইরকম মতন আমি মাছ নিয়ে নেবো। তো এখানে একটা মাছ ওজন করলাম, তো দু কেজি মতন বললো, তো অতটা আমার মাছ লাগবে না। তো যাই হোক ওখানে পরে ওজন করলো যে এক কেজি মতন মাছ হচ্ছে, তো ওটা আমি নিয়ে নিলাম বন্ধুরা।
কারণ দেখবে বাড়িতে বেশি মেম্বার থাকলে তবেই কিন্তু মাছটা বেশি লাগে, কিন্তু আমার মেম্বার বলতে তো আমরা দুজন মা ছেলে, তো তার জন্য আর আমাদের বেশি মাছের দরকার পড়লো না।
মাছটা এখনো বিক্রি হলো না, তুমি চলে যাবে।
তো মাছ বাজারে আসলাম, তো কাকু বললো যে তুমি ভিডিও শ্যুট করছো? আমি বললাম হ্যাঁ। তো কাকু ভীষণ খুশি হলো, বলছে আমার ফটো উঠবে, আমার ফটো উঠবে। মানে মানুষের খুশি দেখেও না সত্যি খুব ভালো লাগে। ওই দেখো কাকুর মুখটা একদম মানে <laughs> কি বলবো, মানে কি বলবো ভীষণ আনন্দ পেয়েছে যে ভিডিও শ্যুট করছি। কাকু বলছে আমার ছবি উঠবে, আমার ছবি উঠবে। তো সত্যি মানে ভীষণ ভালো লাগলো যে ছোট্ট ছোট্ট একটু আনন্দ যদি মানুষকে দিতে পারা যায় না, সত্যি নিজের কাছেও মানে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো মাছটা কাটা শুরু হয়ে গেছে, আর মাছটা কেটেই নিলাম, কারণ এত বড় মাছ বাড়িতে গিয়ে কাটা আমার পক্ষে সম্ভব হবে না।
তেলটা দিয়ে দিও।
তো মাছটা কি বলতো আঁশ টাশ পরিষ্কার করে নিয়ে গেলে মানে বাড়িতে একটু কাজটা কমে যায় আর কি। আর এত বড় মাছ সেজন্য বাজার থেকে কাটিয়ে নিলাম। আর আমি তো গোটা মাছ নিইনি, গোটা মাছ নিলে নয় বাড়িতে নিয়ে আসতাম, সেটা অন্যরকম হতো একটা। তো যাই হোক, গোটা মাছ নিয়ে আমার কোনো লাভ নেই, ওটা কোনো কাজের কাজ হবে না, কারণ দুজন মানুষের জন্য গোটা মাছ এনে শুধু নষ্ট হবে। তো যাই হোক, এখানে এক কেজি মাছ নিচ্ছি, এটাই মানে কতদিন লাগে খেতে সেটাই এখন দেখার বিষয়। তবুও মাছ বেশি দিন রেখে খাওয়া উচিত না বন্ধুরা, তোমরাও কিন্তু খাবে না। তবে মাছগুলো দেখে কিন্তু ভীষণ দারুণ লাগছে। দেখো কি সুন্দর সুন্দর মাছ, রুই মাছ, কাতলা মাছ, সব ধরনের মাছ আছে। তবে আজকে কিন্তু আমি শুধু রুই মাছটাই নেব, অন্য মাছ নেব না। তো যাই হোক, অন্যান্য সবজি বাজার নেব, আর মাঝখানে মানে একটু পনির কেনার ইচ্ছে আছে, তো সেই কারণে মাছটা আজকে একটু কম করেই নিলাম। আর আমার না ছোটো মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু ছোটো মাছটা নিতে পারলাম না ডুগুর জন্য, কারণ ডুগু না ছোটো মাছ খেতে ভালোবাসে না। আর আমার জন্য এক মাছ, ডুগুর জন্য এক মাছ, তো এই করে করে না আর মানে ছোটো মাছ কেনা হয় না।
মাথা কি দিয়েছো কাকু? মাথা দিয়েছো?
তো যাই হোক, আমার এখানে দেখো মাছ টাছ কেনা হয়ে গেছে। আর মাছ শুধু কিনিনি, আমি কিন্তু তার সাথে অনেক বাজারও করেছি। তো কি কি বাজার করেছি সেটা তো জানতে গেলে ভিডিওটা পুরোটা দেখো। তো আমার কিন্তু বাজার করা পুরোটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো বাজার টাজার করে আমি কিন্তু টোটো করে এই আবার বাড়িতে ফিরছি। তো এই দেখো আমি বাড়ির রাস্তায় চলে এসেছি। আর বাড়ির মানে কি বলবো, মানে মেন রাস্তার সামনে টোটো থেকে নামলাম, তো ওখান থেকে কিছুটা হেঁটে আসতে হবে। তো যাই হোক, ওখান থেকে মানে হেঁটে আসতে হবে। আর কি বলতো, মানে এখানে আমাদের বাড়ির মানে যে জায়গাটায় সেখানে কি বলতো খুব বেশি দূর রাস্তা না, সেই কারণে আর আমি মানে গাড়িটা ভেতরের দিকে ঢোকালাম না, আমি বললাম না রাস্তার দিকে নেমে যাই। তো রাস্তার দিকে নেমে গেলাম। তো একটু দেখো ভিডিও আবার শ্যুট করলাম। তো এখানে দেখো সর্ষে গাছগুলো কেমন লাগছে, মানে সর্ষে গাছের দিকে না ভীষণভাবে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, খুব ভালো লাগে। মানে সবুজ গাছের ওপর হলুদ হলুদ ফুল দারুণ লাগে। আর ফুল তো আমার ভীষণ প্রিয়, শুধু আমার বলবো না, ফুল প্রতিটা মানুষের কিন্তু খুব প্রিয় লাগে। তো চলো বন্ধুরা বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি কী কী বাজার করে আনলাম।
তো দেখো ফাইনালি আমি বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে আসার পর একে একে সব বাজারগুলো নামাচ্ছি। তো এখানে দেখো কি কি বাজার আছে, তোমরা দেখতে থাকো, পরে তোমাদেরকে বলছি যে আজকে আমি কি কি বাজার করলাম। দেখতেই তো পাচ্ছ, পরে তোমাদের সাথে কথা বলছি আবার। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো বন্ধুরা, সেই কারণে না মানে ঘুরে ঘুরে বাজার করতে না ভীষণ বিরক্ত লাগছে। মানে মেঘলা ওয়েদার, ঠান্ডাটা কম কিন্তু হাওয়া দিচ্ছে প্রচণ্ড, মানে এত হাওয়া লাগছে যে কারণে মানে তাড়াতাড়ি করে কিছুটা বাজার করলাম, করে চলে আসলাম। তো পনিরটা আর নেওয়া হয়নি বন্ধুরা, আর আজকে শুধু মাছ আর সবজি বাজার করেই চলে আসলাম। আর আমি একদিনে একটু বেশি করেই বাজার করে নিই, কারণ বুঝতেই পারছো আমার একার ওপরে মানে সংসারের চাপ প্রচণ্ড। তো সেই কারণে প্রতিদিন বাজার যাওয়া সম্ভব হয় না। টাটকা সবজি খেতে কার না ভালো লাগে, কিন্তু ওই যে পসিবল না, কারণ প্রতিদিন তো আমি বাজারে যেতে পারি না, সম্ভবও হয় না। তো সেই কারণে একটু বাজারটা বেশি করেই আনলাম সবজিটা। টাটকা সবজি খেতে তো ভালো লাগে, কিন্তু প্রতিদিন বাজারে গেলে তো হয়, তাই না? তো যাই হোক, এখানে দেখো আমি বাজার আজকে কি কি করেছি। বেগুন আনা হয়েছে, টমেটো আনা হয়েছে, উচ্ছে আনা হয়েছে, আর হচ্ছে শিম আনা হয়েছে, পেঁয়াজকালি আনা হয়েছে, আরও কিছু কিছু সবজি আছে। তোমরা দেখতে থাকো কী কী সবজি, আমার এখন মনে নেই, কারণ যখন এই ভিডিওগুলো শ্যুট করা হয়েছে তখন তো আমি ভয়েস রেকর্ডটা দিইনি, পরে দিয়েছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে আমিও দেখি যে কি কি বাজার সেদিন আমি করেছি, কারণ অনেক দিন হয়েছে সেই কারণে আমার এখন মনে নেই। তো যাই হোক বন্ধুরা, আর কি বলো তো, ডুগু বাড়িতে থাকলে এসব কাজ তো শান্তিভাবে করাই যায় না, প্রচণ্ড জ্বালাতন করে। তো সেই কারণে ও স্কুলে গেছে, তো ও স্কুলে গেলেই এই ফাঁকে আমি বাজারটা করে নিয়ে আসি, কারণ ওকে নিয়ে বাজারে গেলে না খুব অসুবিধা হয়, কারণ বাজার সামলাবো না ডুগুকে সামলাবো বুঝে উঠতে পারি না। তো চলো এখানে আমার বাজারগুলো তো হয়ে গেছে। বেগুন এনেছি, শিম এনেছি, উচ্ছে এনেছি, এখানে কি পেঁয়াজ কালি, অনেকে পেঁয়াজ কলিও বলো, ফুলকপি আছে, আর এখানে একটা মানে রিফাইন তেলের প্যাকেট এনেছি, টমেটো আছে, পেঁয়াজ আছে। আর তোমরা তো দেখেইছো বন্ধুরা যে কি কি মাছ নিয়েছি, কি কি বলতে একরকমই মাছ নিয়েছি, আর মাছটা একটু বেশি করেই নিলাম, কারণ যাতে আমার তিন চার দিন চলে যায় সেইভাবে। তারপরে আবার মাছ নিয়ে আসা যাবে, বেশি দিন ফ্রিজে রেখে মাছ না খাওয়াই ভালো। তো এই দেখো আমার বাজারটা পুরো কমপ্লিট। আর এই হচ্ছে আমার মাছের প্লাস্টিক। এখন মেন কাজ হচ্ছে মাছের প্লাস্টিকটা খোলা। আর আমি কি বলো তো, ফোনটা মানে স্ট্যান্ডে রেখে শ্যুট করছি না, ফোনটা আমার হাতে আছে, এই কারণে আমাকে এক হাতেই কিন্তু মানে মাছের প্লাস্টিকের যে গিটটা দেওয়া হয়েছে সেই গিটটা কিন্তু আমাকে খুলতে হচ্ছে এক হাতে, কারণ স্ট্যান্ডে রাখিনি আমি।
ফোনটা, কারণ একবার বাজারটা দেখাচ্ছি, একবার মাছ দেখাচ্ছি, সেই কারণে ফোনটা স্ট্যান্ডে রাখলাম না। তো এই দেখো আমার মাছটা কিন্তু মানে কি বলবো, পুরো এক কেজি মাছই কিন্তু আমি এনেছি। আর ভেবেছিলাম পাঁচশো মতন আনবো দুজন মানুষের জন্য। তো মানে যে দিক থেকে মাছটা কাটা হলো পেটের দিক থেকে, তো পেটের দিক থেকে মাছগুলো খেতে ডুগু খুব ভালোবাসে, তো সেই কারণেই পেটির দিক থেকে মাছগুলো আনা হয়েছে। তো এখানে এক কেজি মতন মাছ আছে। তো এটা সম্পূর্ণটাই রুই মাছ এনেছি, আর অন্য কোনো মাছ আনিনি। তো মাছগুলো এখন প্লাস্টিকে ঢেলে নেবো। আর এখানে দেখো বেসিনে কত বাসন জমা হয়েছে। আজকে জানি না কখন আমার রান্না কাজ হবে, আমি কিচ্ছু জানি না। দুপুরে লাঞ্চ কখন করব তাও জানি না। আজকে অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা। বাজারে যখন যাই না আমার এরকমই লেট হয়, কারণ বাজারে গেলে তো আর তাড়াতাড়ি ফেরা যায় না বলো, কারণ বাজার করব ঘুরে ঘুরে আসতে তো সময় লাগবে। তার মধ্যে সবজি বাজার, মাছ বাজার করা হয়েছে। অন্যান্য দিন মুদিখানার বাজার করতে গেলেও আমার কিন্তু অনেকখানি সময় লেগে যায় বন্ধুরা। তো যাই হোক, এখানে দেখো মাছগুলো এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি, আর মাছগুলো এখন পরিষ্কার করতে হবে। চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, মাছগুলো প্লেটে পুরো কিন্তু মানে আমি ইয়ে করে নিয়েছি, তুলে নিয়েছি প্লাস্টিক থেকে, প্লেটের উপর রেখে দিয়েছি। তো এই দেখো মাছগুলো এবার সব পরিষ্কার করতে হবে। আর এই মাথাটা দিয়ে ভাবছি একটু আলুর দম করব, এর জন্য মাথা আনা হয়েছে। আর এখানে মানে এই একটা মাথা মানে আলাদা করে কাকু আমাকে দিয়ে দিল, কারণ কাকু আমাকে চেনে ভালো মতন, কারণ আমি যখনই মাছ নিই কাকুর দোকান থেকেই নিই, কারণ আমার কাকু খুব ফ্রেশ মাছ আনে এবং আমি কিন্তু বেশিরভাগ সময় ওই কাকুর কাছ থেকে মাছটা নিই। তাই এইটা হচ্ছে কোন মাছের মাথা আমি না ভুলে গেলাম, যাই হোক আমার মনে ছিল, ভুলে গেলাম এখন মনে, ও সাইটিং মাছ না কি একটা যেন বলেছিল, ওই মাছের মাথা। আর তোমরা একটু আগেই দেখলে মাছের তেল দেখালাম। তো মাছের তেল হয়তো অনেকেই তোমরা খাও না, বাট আমার কিন্তু মাছের তেলটা খেতে খুব ভালো লাগে। আর মাছের তেল দিয়ে যদি বেগুন ডুমো ডুমো করে কেটে যদি রান্না করা যায়, জাস্ট অসাধারণ লাগে খেতে। হয়তো অনেকে খাও তোমরা, অনেকে খাও না, বাট আমার কিন্তু খেতে খুব ভালো লাগে, সেই কারণে মাছের তেলটা আনা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো, তোমাদের ব্লগসটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগসটা এখানেই শেষ করব। আর এমনিতে ব্লগসটা অনেকটা বড় হয়ে গেছে, নেক্সট ব্লগস নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। যারা ইউটিউব চ্যানেলে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো পেজটাকে ফলো করে দিও। আমার ফেসবুক প্রোফাইলটাই হচ্ছে পেজ এখন।